এই জন্য দেশকে ভালবাসা ঈমানের অঙ্গ। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় যাবে, বারবার দেশের মায়া পিছন দিক দিয়ে তাকিয়েছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহর ওলি যদি হতে হয় তাহলে অন্তরের ভিতরে ভয় রাখবো একজনের। জবান খুলে বলুন তিনি কে? একজন আল্লাহর ওলি, তার অন্তরের ভিতরে বেলায়তের পাওয়ার এসে গেছে। বেলায়তের পাওয়ার বাজারে কেজি ধরে কেনা যায় না, বেলায়তের পাওয়ার কোন জায়গা থেকে সস্তা মাপে আনা যায় না। বেলায়তের পাওয়ার একমাত্র সিনায় দান করেন কে? বেলায়তের পাওয়ার যারা অর্জন করেছে তাদের মধ্যে একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, তিনি খালার বাড়িতে যাবে। জবান খুলে বলুন কার বাড়িতে যাবে? তিনি খালার বাড়িতে যাবে। আমার আপনাদের চট্টগ্রামে খালারে কি বলেন? খালাই। আমাদের এলাকায় কয় খালাম্মা, খালাম্মা ডাকে, খালা ডাকে। ওই আল্লাহর ওলি সুন্দর জামা কাপড় পরে আল্লাহর ওলি খালার বাড়িতে যাবে। যেই মাত্র রাস্তা দিয়ে রওনা দিছে, পায়ে হেঁটে রাস্তা। আমি বলেছিলাম আল বেলায়াত জিল্লুন নবুয়া, বেলায়াত হলো নবুয়তের ছায়া মোবারক। যখন আমার যুবক ভাইরা কিন্তু রাস্তায় হাঁটতেছে, কোনো বাড়িঘর নাই, কোথায় পাবে? কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা গনায় আসতেছে, কিন্তু দেখতেছেন পুরা জঙ্গলের ভিতরে একটা কুড়ে ঘর দেখা যায়, মাটির ঘর। মাটির ঘরের দরজাগুলো লাগানো। এবার আল্লাহর ওলি ঘরের দরজায় যাইয়া একটা ডাক মাইরা কয়, বাড়িতে কেউ আসেননি? এই কথা বলার পরে কোনো আওয়াজ নাই। একটু পরে আল্লাহর ওলি কানটা ভালো করে লাগাইলেন, লাগানোর পরে ডাক দিলেন, ঘরে কেউ আসেননি? কিন্তু ঘরের মধ্যে আওয়াজ নাই। কিন্তু আল্লাহর ওলির সামনে কূপের পানি উতলাইতাছে। উনি মনে মনে খেয়াল করলেন, আমার কাপড়টা পানি দিয়া ধৌত করি। যখন পানিটা ধৌত করতে গেল, এমন ভাবে যখন পানিটা হাতের মধ্যে নিল, নেওয়ার পরে এখন তিনি চিন্তা করেন, কূপ ঠিক আছে, কূপের মধ্যে পানিও ঠিক আছে, কিন্তু কূপের পানির মালিক তো আমি না, অনুমতি ছাড়া কেমনে আমার গায়ের কাপড়টাই ব্যবহার করি? আরে ভাই, এটারই তো বলা হয় আল্লাহর ওলি, যারা মানুষের কাঁচা আইলের মধ্যে পা দিতেও চিন্তা করে পা দেয়। ঠিক কিনা বলো? তোমার মতন টুন্না মৌলবী, তোমার মতন রাগ ওঠেনি? তুমি কেন তুমি আল্লাহর ওলির ব্যাপারে কথা বলতে যাও? তোমার মতন যে তারে নিয়ে তুমি থাকো, কিন্তু তুমি ওলি আল্লাহর এত গভীরে ঢুকতে কেন পারবে না? কারণ তোমার ভিতরে হেদায়েতের নূর আসে নাই। এমন মানুষ সমাজে আছে না নাই?
ও বুড়ি, পানিটা যখন ধরলো, পানিটা আবার ফেলে দিয়েছেন। এবার আল্লাহর ওলি তৃতীয়বারের মাথায় যখন ঘরের কোনায় আসলেন, ঘরের দরজাটা বাহিরের দিক দিয়া লাগানো না, ঘরের দরজাটা ভিতরের দিক দিয়া লাগানো। এবার তিনি মনে মনে ভাবলেন, ঘরের দরজা যেহেতু ভিতরের দিকে দিয়া লাগানো, তাইলে নিশ্চয়ই ঘরের ভিতরে মানুষ আছে। এবার ঘরের ভিতরে একটা গভীর সুরে ডাক দিল, কানটা লাগাইছে, কানটা লাগাইয়া দেখে আবার ডাক দিব না, কানটা লাগাইয়া দেখতেছে ঘরের ভিতরে একটা মহিলা করুণ সুরে কোরআন তেলাওয়াত করতেছে।